ঠান্ডা না আফা?
হ্যাঁ ঠান্ডা,
বিশাল ঠান্ডা। আপনার নাম কি?
বেদনা বেদনা।
কি আগো, আমার আর ভালো লাগে না। আসলে গো কিছু ভালো লাগে না।
কে ভাল লাগে না কে?
কেমনে ভালো লাগবো কোন দি? হ্যাঁ হ্যাঁ,
এই বেটা দিয়ে আর কাছে আইতাছে।
আরে হুন হুন, কথা কই বেড়াইছি।
কোন
বালাটা লাগবো কেমন কোন দি? হ্যাঁ, খাইতে গেলেও একলা, ঘুমাইতে গেলেও একলা, হ্যাঁ কোনো না ঘুরতে গেলেও একলা। এই যে পার্কে আইছি, হ্যাঁ এই যে আমরা দুজন যেমন বয়ে রয়েছি, <laughs> মনে হইতাছে আপনি আমার বউ টুকু, মানে আপনি আমার বউ না, মানে বুঝাইতাছি আপনি আমার বউ, আমি আপনার জামাই। মনে করুন যে এখন জামাই বউ যদি এমনি করে পার্কে আহি, হ্যাঁ হ্যাঁ এমনি সুন্দর করে দৌড়ি।
লেগে বেটা কি করে যাই না বেটা? হ্যাঁ
আরে না ভুল শুনুন, আরে বুঝাইতাছি তো আপনার, আপনি বুঝতেছেন না তো। মনে করুন যে আপনি আমার প্রেমিকা, আমি আপনার প্রেমিক, আর আপনি আমার বাদাম ছিটে দিছুন, আমি খাইতাছি, এমনি সুন্দর করে ধরলাম।
আমি মো তো সিগারেটের গন্ধ।
সিপাই যায় মাই দিয়েছে তো একটা, এই লিগে আর কি। আপনার তো ভালোই লাগে। হ্যাঁ ভালো লাগে না?
ভালো তো লাগবেই।
কত গুঁড়ো গুঁড়ো চেহারাটা গো।
আপনি কি চেহারা?
আমার চেহারা নাই। আপনার লগে কি কেউ আইছে?
না। এইটা তুই চোখ মারস কে?
না, আপনি আমরা তুই তুই করতেছেন করে।
তুই তুই করবো না কি করবো?
আসলে কি জানেন, আপনার চেহারা নয় একটা মায়াবী একটা চেহারা।
তোর রকম তো ভালো না, তুই আমার কাছে আইতাছ বারবার।
আরে আপনার প্রশংসা করতেছি, আপনার প্রশংসা জীবনে কেউ করছে? হ্যাঁ এই দেখুন আপনি কি সুন্দর করে চেহারা হয়েছেন, আপনার চোখটি অক্ষরে করে ওই আপনার কচি হরিণটার মতো চেহারাটা, এ মুখটা কত ওই যে ডাবর মতো চেহারাটা কত সুন্দর।
না করছে না,
আপনার চেহারা ভালো তো, আপনার চেহারা অনেক সুন্দর।
তাই আমি কি করব?
আপনার জুতারি কত ছোটো ছোটো, কত সুন্দর। হ্যাঁ
সুন্দর তো লাগবো, টাকাটা কিনাচ্ছি।
হ্যাঁ, ওরে বাবা, আপনার মধ্যে দাড়িও আছে। এই যে
দাড়ি না তিল্লি তিল্লি, এটা দেখি সারারা পাগল হয়।
এটা তিলের মধ্যে তো দাড়ি। ওরে বাবা, আচ্ছা কটা সারা পাগল হয়েছে?
পাঁচটা সেরা, পাঁচটা।
হ্যাঁ সব না পাঁচটা সারা পাগল হয়েছে। না আমার, আর হুন হুন, আমার আপনার পছন্দ হয় না
এ আপনার ব্যবসা ভালো না কন? না পছন্দ তোর আমার পছন্দ হইব কা?
তো? পছন্দ তো না, আমি কি বেড়া না নাকি আমি বেডি?
দেখা যা পাগল।
হ্যাঁ?
মেন্টাল।
আরে ভালোবাসার মানুষ যদি পাগলও কয় তাও তো ভালা। আফা, হ্যাঁ, আপনার একটা কথা কই।
ক।
আপনার কি বিয়ে হইছে?
বিয়ে হইছে না, তোর মতন একটা পোলা আছে আমার।
হ্যাঁ?
পোলা আছে।
দুরু।
হ্যাঁ।
সাতরা মানে রুইন।
ছাতা কি?
হ্যাঁ, বিয়ে হয়েছে না, আমার তো একটা ফুলা আছে। ফুলা কি ডাউনলোড দিছুই নাকি হাওলা টানছুই?
চুপ কর, যা।
ফুলা কারেডা? ও বুঝছি তো, বুঝি তো আমি, মানে এই ফোলাটাই মানে আমরা জামাই না?
এই সারা কি আজে বাজে কথা কস?
হ্যাঁ?
জুতাটা দেখছ?
আরে কি রুইন না?
জুতা দেবেন শয়তান চেরা।